দুধ আর ডিম দিয়ে পনিরের একদম নতুন ধরনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। বাড়িতে যদি একবার তৈরি করেছো, বারবার আবদার করবে কিন্তু এটা তৈরি করার জন্য। প্রথমে একটা ডিম ফাটিয়ে দু চামচ কর্নফ্লাওয়ার, গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে একটা এইরকম ব্যাটার তৈরি করে নেব। মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে এইভাবে সাদা তেলের মধ্যে একে একে ভেজে নেব। তেলের মধ্যে ব্যাটার সমেত পনিরটা দিয়ে একটু ধরে রাখলেই একদম ফ্লাওয়ারের মতো ফুলে যায়, ঠিক এই রকম। এইভাবে সবকটা পনিরের টুকরো ভেজে নিয়েছি। কি সুন্দর ফুলের মতো হয়েছে, এগুলো শুধু শুধুও খাওয়া যাবে। ওই তেলের মধ্যে দারচিনি আর এলাচ ফোড়ন দিয়ে ওর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে চার কোয়া মতো রসুন বাটা দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে সামান্য একটু জল অ্যাড করে ওর মধ্যে লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য গোলমরিচ গুঁড়ো, অল্প চিনি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন গ্যাসটা বন্ধ করে রাখবো। কড়াইটা ঠান্ডা হলে ওই সময় এক কাপ মতো দুধ এখানে দিয়ে দেব। এবার গ্যাসটা অন করে দুধটা ফুটে গেলে ওর মধ্যে চারটে কাজু আর ছটা কিশমিশের একটা পেস্ট তৈরি করেছিলাম, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। তখন এই রকম ঘন ঘন হয়ে আসবে গ্রেভিটা। ওর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে একদম লো আঁচে দু মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। ওর মধ্যে হাফ চামচ মতো বাটার আর গরম মশলা ছড়িয়ে পরিবেশন করতে হবে। ব্যাস, আমার পনির রেজালা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইভাবে করলে আপনার কাছে বারবার আবদার করবে এটা তৈরি করার জন্য।